অনেক জল্পনা কল্পনার পর অবশেষে এই প্রচণ্ড গরমের মধ্যে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেতা আদৃত রায় এবং অভিনেত্রী Kaushambi chakraborty. কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে কৌতূহলের এখনও অন্ত হয়নি। বর্তমানে তাদের বিষয়ে জানতে চাওয়া সবচেয়ে মুখ্য বিষয়টি হলো আদৃত ও কৌশাম্বীর বয়স কত, তাদের দুজনের মধ্যে কেই বা বড়। সো বন্ধুরা, চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। অভিনয় জগতে আদৃতের থেকে প্রথমে পদার্পণ করেন অভিনেত্রী Kaushambi chakraborty. প্রায় 10 বছর আগে বিধির বিধান ধারাবাহিকের মধ্য দিয়ে তিনি টেলিভিশনের জগতে আত্মপ্রকাশ করেন। অন্যদিকে এর অনেক পরে রাজ চক্রবর্তী পরিচালিত চলচ্চিত্রের মধ্য দিয়ে আদৃত রায় অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। অর্থাৎ অভিনয় জগতের দিক থেকে দেখতে গেলে আদৃতের থেকে সিনিয়র Kaushambi chakraborty. এবার জানা যাক তাদের আসল বয়স। অভিনেতা আদৃত রায় 1992 সালে 25শে মে জন্মগ্রহণ করেছিলেন। সেই অনুযায়ী তার বর্তমান বয়স প্রায় 32 বছর। অন্যদিকে অভিনেত্রী Kaushambi chakraborty জন্মগ্রহণ করেছিলেন 1990 সালের 15ই অক্টোবর। সেই অনুযায়ী অভিনেত্রীর বর্তমান বয়স 34 বছর। অর্থাৎ আদৃত ও কৌশাম্বীর মধ্যে বয়সের পার্থক্য মাত্র 2 বছর এবং এদের দুজনের মধ্যে বয়সে বড় Kaushambi chakraborty. যদিও বর্তমান সময়ে এই বয়সের পার্থক্যটা খুব একটা বেশি কিছু নয়, কারণ অনেক সেলিব্রিটির ক্ষেত্রেই আমরা দেখেছি অ্যাক্টাররা তাদের থেকে প্রায় 10-12 বছরের বড় অ্যাক্টার্সদের বিবাহ করে থাকেন। সো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।